নোট পনেরো প্রো, এটা কিন্তু আমরা মার্কেটে সবচেয়ে নতুন আসছে এখন বর্তমানে, যারা চান তারা আমাদের অনলাইনে অর্ডার দিতে পারেন এবং দোকানে এসে নিতে পারেন, ঠিক আছে। অবশ্যই একটা সুন্দর একটা ডিভাইস, এটা হ্যাঁ এটা চাইনিজ গ্লোবাল, তো কাস্টম গ্লোবাল বলে, গ্লোবাল ভার্সন, কিন্তু দাম দিব মার্কেটে সবচেয়ে হট প্রাইস, একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র অনলি হচ্ছে নোট সি ফাইভ।
দুইটা কালারই রাখছে না?
এটা কিন্তু আপনি life time green line warranty পাবেন অফিসিয়াল ফোনের ভিতরে। এই জিনিসটা আপনি দেওয়া আছে। এখন তা নোকিয়া ছাব্বিশশো ষাট ফিলিপ কিনতে চান তারা কিন্তু অনেকে চান যে মানে ফোল্ডিং সেট, ফোল্ডিং সেট কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই।
হুম হুম
এটা কিন্তু সুন্দর একটা ডিভাইস করছে। নতুন একটা ডিভাইস আছে যে ওপো রেনো চোদ্দো এফ, চোদ্দো এফ ফাইভ জি ডিভাইস, এটা পাবেন তিন হাজার ডিসকাউন্ট পাবেন।
চোদ্দ এফ। হ্যাঁ
ওপো এ ফাইভ ক্যামেরা কিন্তু সুন্দর, লাইফ টাইম আপনি ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে রাখছে। এটা নাথিং ফোন থ্রি এ, এটা কিন্তু তিনটে কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটা দাম পড়বে কিন্তু অফার প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল ফোনে। আনঅফিসিয়াল কিন্তু বিক্রি চব্বিশ হাজার টাকা। আমি বলি যে অফিসিয়াল প্রোডাক্ট নেন এবং অরিজিনাল গ্লোবাল চান, ইন্ডিয়ান গ্লোবাল, এটা আপনি গোল্ডেন কালার বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে একদম পঁচিশ টাকা পড়বে।
হ্যাঁ।
আমাদের আলিমান টেলিকম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, যে কোনো প্রোডাক্ট পাবেন, ইনেকটিভ পাবেন, যেটা খোলা আছে বলে দিব। শেষ শেষ কিন্তু আমাদের ইউজ কিছু প্রোডাক্ট আছে, আমরা যা বলবো ইনশাল্লাহ তাই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, এই নিয়ে কোনো সন্দেহ রাখবেন না। কারণ কি যে আলিমান টেলিকম আজকে না, অনেক দিন থেকে ইনশাল্লাহ আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা মোবাইল কিনতেছে সবসময় কিনে, যারা নতুন আছেন তারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নির্ভয় কিনতে পারেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন এবং অনেকেই আমাকে কমেন্ট করে থাকে, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। আজকের ভিডিওটি ভিউয়ার্স আপনাদের জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টোয়েন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বলাচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আজকে থাকবে সেটা পূজার অফার থাকবে, কারণ কি যে পূজার অফারের জন্য অনেক প্রোডাক্ট মানে স্টকে বর্তমানে নাই, আমরা অপেক্ষা আছি যে ওই অফার আসলে আপনাদের কাছে কমে দিবে ইনশাল্লাহ। মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইজে পাবেন এবং সবচেয়ে কমে পাবেন আমাদের আলিমান টেলিকম। অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, যে মার্কেট মার্কেটে সবার মাধ্যমে ছড়াই দেবেন, কারণ যে ভালো একটা প্রোডাক্ট কম দামে কেনার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের বসুন্ধরা সিটিতে Basement two, shop number চব্বিশ, আল ইমরান টেলিকম, এটা হচ্ছে কারওয়ান বাজার, Panthapath, Dhaka, ঠিক আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, এই অফারগুলো যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, যে কুরিয়ারে যারা নেবেন তারা কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা জমা দিবেন, আর নাম ঠিকানা এস এম এস করতে পারেন। নাম ঠিকানা এস এম এস করে দিলেই আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশে, শুধু জেলা না, আপনি আপনি ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে আপনি পৌঁছে যাবে। আপনি মোবাইল হাতে খোলার পর, দেখার পর তারপর টাকা দিবেন। সন্দেহের কোনো কারণে যে প্রোডাক্টটা কেমন হবে, আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, দশ দিনই গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি থাকবে। আর সবচেয়ে বড় জিনিস হিসাবে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, কোনো টেনশন নাই ইনশাল্লাহ, ঠিক আছে। আর সবচেয়ে বড় জিনিস হিসাবে এক্সচেঞ্জের অফার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, কোথাও থেকে কিনছেন সমস্যা নাই, যেখান থেকে কিনেন আমাদের কাছে আসলে আপনি যে কোনো প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন। কারণ কি কারণ কি অনেকে বলতে পারেন ইমরান ভাই আমি আপনার কাছে গিয়েছিলাম দাম কম বলেন, আমি বলবো যে কম বলার কথা না, যে আপনি মার্কেট যাচাই করবেন, যাচাই করার পরে যে আপনার যদি বলে যে মার্কেটে যা পাবেন সেখান থেকে এক থেকে দুই হাজার টাকা বেশি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আজকে আমি শুরু করবো প্রথমে যে আজকে আমি নাথিং ফোন দিয়ে শুরু করবো, কারণ কি যে প্রোডাক্ট মার্কেটে শর্ট। তারপরে আমি এর ভিতরে আমি বলবো যে যতটুকু দাম আছে আমি বলে দিই, যেগুলো অফার প্রাইসে পাবেন, যেমন নাথিং ফোন থ্রি এ, এটা কিন্তু তিনটে কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটা দাম পড়বে কিন্তু অফার প্রাইস দিয়ে দিব মাত্র অনলি একত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি। আর যারা নেবেন যে চৌত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর এরপরে দেখবো নাথিং ফোন থ্রি এ প্রো আছে এখানে, সাঁত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি চল্লিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এবং যারা নেবেন যে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখবো নাথিং ফোন টু এ, হ্যাঁ Two A, two এ থেকে বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে নাথিং ফোন টু এ।
ওয়ান নাকি two A? Nothing two A, হ্যাঁ হ্যাঁ CMF two pro
তারপর এরপর দেখবো Nothing phone C N F two pro চব্বিশ হাজার আটশো রাখবো, আট একশো আঠাশ জিবি, এবং সাতাশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে ইনশাল্লাহ। এছাড়াও যারা নাথিং ফোন কিনতে চান, যে কোনো নাথিং ফোন কিনেন আমাকে আসলে তো মার্কেট থেকে ভালো একটা প্রাইজে পাবেন এবং ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এরপর দেখবো হনার দেখাই দিব। হনারের এখানে আছে যে Honor two hundred, Honor two hundred এটা কিন্তু রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে।
two hundred, এই যে টু হান্ড্রেড, এই যে,
এই যারা ইন্ডিয়ান গ্লোবাল নেবেন দাম পড়বে পঁয়ত্রিশ হাজার পড়বে, যারা ইন্ডিয়ান গ্লোবাল নেবেন দাম পড়বে মাত্র অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যারা নেবেন যে আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন দাম পড়বে মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা পড়বে। আর যারা আপনার চাইনিজ ভেরিয়েন্ট কিন্তু অনেক সময় আছে যে চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান অনেক সময় হনার টু হান্ড্রেড দাম পড়বে বারো পাঁচশো বারো জিবি দাম পড়বে চৌত্রিশ হাজার পড়বে, এবং ষোলো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এছাড়া আপনি হনারের আরও ফোন আছে এখানে, হনারের নাইনটি আছে, দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আগে নিচ্ছেন তারা অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন। আর এরপর দেখবেন নাইন এক্স নাইন বি আছে এখানে, হনারের এক্স নাইন বি রাখবো মাত্র অনলি অনলি পঁচিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর অন্য অন্য ভেরিয়েন্ট শেষ হয়ে গেছে গা। এক্স ফাইভ প্লাস আছে, দাম পড়বে মাত্র এগারো হাজার দুশো টাকা, অনলি অনলি এগারো হাজার দুশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইসের দাম পড়বে। আর এছাড়া আপনার হনারের যারা ফোর হান্ড্রেড লাইট কিনতে চান, ফোর হান্ড্রেড এবং ফোর হান্ড্রেড প্রো নিতে চান, যে কোনো ডিভাইস আমাদের কাছে মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন।
প্রো সবই আছে।
আমাদের ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকম, এখানে আপনি লাইক লাইক কমেন্ট করে অবশ্যই আমাদেরকে আগায় নেবেন। আর আপনি যে কোনো প্রাইস লিস্ট আপনি সবসময় দেখতে পারেন ইনশাল্লাহ। এরপরে দেখাইব স্যামসাং। স্যামসাং বলতে কি স্যামসাংয়ের A fifty six, সব প্রোডাক্ট একটু দাম একটু হাই রেঞ্জের, তো আপনি যারা নেবেন যে এ ফিফটি সিক্সের দাম পড়বে মাত্র উনচল্লিশ হাজার পড়বে আট জিবি একশো জিবি, বিয়াল্লিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ হাজার রাখবো অনলি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে। আর এছাড়াও আপনি যারা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, এ থার্টি এ থার্টি সিক্স আছে, দাম রাখবো আট জিবি একশো আঠাশ জিবি দাম রাখবো একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ। আর এরপরে দেখাবো যে স্যামসাংয়ের এ থার্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো স্যামসাংয়ের এম পঁয়ত্রিশ, এম পঁয়ত্রিশের দাম রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো রাখবো ছয় জিবি একশো জিবি, আর চব্বিশ হাজার রাখবো আট জিবি একশো জিবি আট জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপর দেখবো স্যামসাংয়ের এম জিরো ফাইভ আছে এখানে, এম জিরো ফাইভের দাম রাখবো মাত্র দশ হাজার দুশো টাকা, এটা চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার দুশো টাকা, ঠিক আছে। আর এরপর দেখা দেবো শাওমি প্রোডাক্ট দেখা দেবো। শাওমি বলতে কি যে শাওমি প্রথমে শুরু করবে যে রেডমি নোট প্রো, নোট দাম রাখবো মাত্র আঠাশ হাজার রাখবো, এটা চাইনিজ ভেরিয়েন্ট আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এর মধ্যে নোট নোট প্রো প্লাস আছে এখানে, প্লাসও যদি নিয়ে যান দাম পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার রাখবো, এটা হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দাম পড়বে। এর মধ্যে দেখাবো যে রেডমি নোট ফোরটিন, নোট ফোরটিনের দাম রাখবো এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আর যারা নেবেন যে আপনার ছয় জিবি একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, ফোর জি ডিভাইস, ঠিক আছে। আর এরপর দেখা যাচ্ছে Redmi note fourteen five G আছে এখানে, Redmi note fourteen five G, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি পঁচিশ হাজার রাখবো, অনলি অনলি পঁচিশ হাজার টাকা ফাইভ জি ডিভাইস। আর নোট ফোরটিন প্রো প্লাস আছে এখানে, প্লাসের দাম রাখবো আটত্রিশ হাজার টাকা। যেমন যারা নোট থার্টিন প্রো নিতে চান ফাইভ জি ডিভাইসের দাম পড়বে বারো দুশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র অনলি বত্রিশ হাজার রাখবো, অনলি বত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। এরপর দেখবেন Redmi note thirteen five G আছে এখানে, এটা এটা চাইনিজ গ্লোবাল তো কাস্টম গ্লোবাল বলে, গ্লোবাল পাঁচশো, কিন্তু দাম দিব মার্কেটে সবচেয়ে হট প্রাইস, একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র অনলি ষোলো হাজার আটশো টাকা, অনলি ষোলো হাজার আটশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানির দাম পড়বে।
ওয়াও, দুইটা কালারই রাখছে না? ষোলো হাজার আটশো টাকায়। ওয়াও, আর দুশো ছাপ্পান্ন ষোলো হাজার আটশো টাকায়।
আর যারা আট একশো জিবি নিতে চান দাম পড়বে মাত্র রাখবো ষোলো হাজার রাখবো আট জিবি একশো জিবি।
ওকে,
আমি বলবো যে যারা স্টোরেজ বেশি লাগে আটশো টাকার জন্য আপনাকে আট দুশো ছাপ্পান্ন জিবি নিয়ে অবশ্যই ভালো হয় ইনশাল্লাহ।
এটা নিলে ভালো হবে অবশ্যই ভাই।
এটা আমার সাজেশন। তারপরে ভালো প্রোডাক্ট মানে কি আমাদের আলিমান টেলিকম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, যে কোনো প্রোডাক্ট পাবেন, ইনেকটিভ পাবেন, যেটা খোলা আছে বলে দিব।
হ্যাঁ, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
শেষ শেষ কিন্তু আমাদের ইউজ কিছু প্রোডাক্ট আছে, আমরা যা বলবো ইনশাল্লাহ তাই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, এই নিয়ে কোনো সন্দেহ রাখবে না। কারণ কি যে আলিমান টেলিকম আজকে না অনেক দিন ধরে ইনশাল্লাহ আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা মোবাইল কিনতেছে সবসময় কিনে, যারা নতুন আছেন তারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নির্ভয় কিনতে পারেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার এই ফোনটা দেখালেন ভাই আমাদেরকে। আমরা বলবো ষোলো হাজার টাকায় এবং ষোলো হাজার আটশো টাকা দুটো ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন চমৎকার এই ফোনটি।
এরপর দেখবেন রেডমি নোট থার্টিন আছে, যারা অরিজিনাল গ্লোবাল চান, ইন্ডিয়ান গ্লোবাল, এটা হচ্ছে আপনি গোল্ডেন কালার বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে একদম পঁচিশ টাকা।
নোট হ্যাঁ হ্যাঁ
যারা অনলাইনে দেখবেন তারা নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। এই হ্যাঁ note Fourteen pro আছে এখানে, যারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নিতে চান আট জিবি একশো জিবি দাম পড়বে আটত্রিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে একত্রিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ note fourteen pro. হুম
এরপর দেখবেন রেডমি নোট পনেরো প্রো, এটা কিন্তু আপনার মার্কেটে সবচেয়ে নতুন আসছে এখন বর্তমানে, যারা চান তারা আমাদের অনলাইনে অর্ডার দিতে পারেন এবং দোকানে এসে নিতে পারেন, ঠিক আছে। অবশ্যই একটা সুন্দর একটা ডিভাইস, যারা নতুন ডিভাইস কিনতে চান তারা অবশ্যই দাম হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, অনলি অনলি আঠাশ হাজার টাকা ইনশাল্লাহ।
দামটা কত ভাই? আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা। আচ্ছা, এটা turbo pro, Redmi Turbo Pro.
আর এরপর দেখবেন রেডমি টার্বো ফোর pro আছে, আছে। হ্যাঁ, টার্বো ফোর যে লেখা আছে এখানে, টার্বো ফোরের দাম কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম রাখবো মাত্র অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো রাখবো। এটা টার্বো ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে।
ভাই আপনাদের কাছে এক্সচেঞ্জের অফার আছে নাকি?
এক্সচেঞ্জের অফার হান্ড্রেড পার্সেন্ট। যারা এক্সচেঞ্জ করবেন অনেক সময় লজ্জার কারণ নাই। ইমরান ভাই আপনাকে আমাদের তো আলিমান টেলিকম এসে পড়বেন ডাইরেক্ট। আপনাদের দোকানে আসলে আপনি যে কোনো প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, অনেক পুরোনো ডিভাইস থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি কালকে দুই দিন দুই চার দিন আগে কিনছেন, পছন্দ হয় না, আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ রাখবেন না, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আবার যে কোনো প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করলে আপনাকে অবশ্যই ক্যাশ পেমেন্ট বক্স এবং আইডি কার্ড নিয়ে আসবেন অবশ্যই। এরপর দেখবেন এখানে আইকিউ ডিভাইস আছে, এখানে যারা আইকিউ ডিভাইস কিন্তু একরকম দেখতে দেখা যায়, আমি সেখানে দামগুলো বলে দিচ্ছি যে iQOO Z ten X, Z ten এক্সের দাম রাখবো মাত্র উনিশ হাজার দুশো টাকা, আট ছয় একশো জিবি। আর যারা নেবেন iQOO iQOO Neo ten, Neo ten pro, Z ten লাইটের দাম রাখবো সতেরো হাজার টাকা, জেড নাইন এক্সের দাম রাখবো মাত্র অনলি রাখবো আমি আঠারো হাজার দুশো টাকা। আর যারা নেবেন যে এক জেড নাইন নিও টেন মানে আপনার জেড নাইন টার্বো, সব বাক্স দেখে একরকমের আগে কিন্তু আপনার আইকিউ যারা কিনবেন আমাদের কাছে আসলে কিন্তু সবচেয়ে মার্কেট থেকে হট প্রাইজে পাবেন, ঠিক আছে। আর এরপর দেখাবো যে আপনার নোকিয়া একটা বাটন সেট আছে, দেখাই দিই। যারা নোকিয়া ছাব্বিশশো ষাট ফিলিপ কিনতে চান তারা কিন্তু অনেকে চান যে একটা মানে ফোল্ডিং সেট, ফোল্ডিং সেট কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই।
হুম
এটা কিন্তু সুন্দর একটা ডিভাইস করছে নোকিয়ার ভিতরে যে ফোল্ডিং সেট ছাব্বিশশো ষাট ফিলিপ, এটার দাম কিন্তু মার্কেটে আট হাজার আট হাজার নিচে পাবেন।
হুম হুম
আমরা কিন্তু দিব মাত্র সাত হাজার দুশো টাকা, অনলি অনলি সাত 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 হাজার দুশো টাকা। যারা কুরিয়ার নেবেন আমাদের অনলাইনে দেওয়া আছে দাম, ঠিক আছে, মার্কেটে অ্যাভেলেবেল মাল আছে, আমাদের কাছে অবশ্যই নিতে পারবেন। এরপর দেখা যাচ্ছে মোটরোলা, মোটরোলা বলতে কি যে যারা মোটরোলা কিনবেন আমি বলি যে ফিফটি ভিশনের দাম রাখবো মাত্র তিরিশ হাজার রাখবো, আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতাশ হাজার রাখবো আট জিবি একশো আট জিবি ডিভাইসের দাম পড়বে।
মোটরোলা ঠিক, হ্যাঁ হ্যাঁ সিক্সটি স্টাইলাস,
আর এরপর দেখা যাবে সিক্সটি স্টাইলের দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো আপনার জি জি এইটটি ফোরের দাম রাখবো মাত্র রাখবো অনলি ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ। আর মোটরোলা সেট কি আমাদের অফারে আসবে আর কি, এখন এখন প্রোডাক্টটা কি আমাদের পূজার অফারের জন্য ডিসকাউন্টে প্রোডাক্ট পাবো দেখে আমরা কিনতেছি না, কারণ কি যে আমাদের পূজার অফার আসতেছে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ
আমাদের যারা ভিডিও দেখবেন এই ভিডিওর কম থেকে ইনশাল্লাহ আমাদের দাম এলোমেলো থাকবে এখন, কারণ ভিডিও ছাড়ার পর থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ দাম কমে যাবে অনেক। হ্যাঁ
মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইজে পাবেন, আমাদের হট রেট দেওয়া থাকবে ফেসবুক পেজ আলিমান টেলিকম, ওখানে গেলে আপনি হট প্রাইস থাকবে কিছু, যেগুলো আমরা সবচেয়ে মার্কেটে কমে বিক্রি করবো এবং সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন এবং নতুন একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এরপর আমরা কিছু অফিসিয়াল প্রোডাক্ট দেখে আমাদের নতুন প্রোডাক্ট বিশ্বাস করে দেবো ইনশাল্লাহ। এরপর মোটরোলা একটা সেট আছে অ্যাভেলেবল আছে, সতেরো হাজার তিনশো পড়বে Motorola G forty five, G forty five.
G forty five
আর এছাড়াও মোটরোলা জি জিরো ফাইভের দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এরপর দেখা পাবে ওয়ান প্লাসের নর্ড সি ফাইভ, এটা কিন্তু আপনি life time green line warranty পাবেন অফিসিয়াল ফোনের ভিতরে। এই জিনিসটা আপনি দেওয়া আছে। এখনকার যারা ডিসপ্লে আগে গ্রিন লাইনে দাগ পড়তে অনেকে ভয় পান যে আসলে কী হবে, এটা কিন্তু life time company official warranty দিবে, যে লিখে আছে এখানে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি এবং সাত হাজার একশো এমপের ব্যাটারি। আর অফার প্রাইস যদি আপনি দিব, দাম বিক্রি করি আমরা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার বিক্রি হয়, কিন্তু আপনি ঢাকা বিডি নাম বলে পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং অফিসিয়াল একটা ফোনে পাবেন দুই হাজার পাঁচশো ডিসকাউন্ট। আর এর মধ্যে নর্ড ফাইভে পাবেন আপনার চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মার্কেটে বিক্রি হয় চুয়ান্ন হাজার টাকা, আমরা রাখবো মাত্র চার হাজার ডিসকাউন্ট দিব, মাত্র পঞ্চাশ হাজার রাখবো ইনশাল্লাহ।
চার হাজার
এরপর দেখবো সি ফোর লাইট আছে এখানে, সি ফোর লাইটের দাম হচ্ছে চব্বিশ হাজার বিক্রি হয় অফিসিয়াল প্রাইস, আমরা কিন্তু রাখবো মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। এটা তো পাচ্ছেন আপনি এক হাজার পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল ফোনে। আনঅফিসিয়াল কিন্তু বিক্রি হয় চব্বিশ হাজার টাকা। আমি বলি যে অফিসিয়াল প্রোডাক্ট নেন এবং আনঅফিসিয়াল কিনতে গেলে আপনার রিস্ক থাকে এটা, কিন্তু আপনি গ্রিন লাইনে যারা চিন্তা করেন তারা এই প্রোডাক্ট অবশ্যই অফিসিয়াল কিনতে পারেন, কারণ যে আপনার এটা কিন্তু পাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা life time life time green warranty সহ ইনশাল্লাহ।
হুম হুম
এই ছিল আপনার ওয়ান প্লাস। এখন থেকে আপনার ইয়া ওপ্পো দেখাবো, রেনো চোদ্দো সিরিজের এটা নতুন একটা ডিভাইস আছে যে ওপ্পো রেনো চোদ্দো এফ, চোদ্দো F five G device, five G device.
ওপ্পো চোদ্দ এফ, হ্যাঁ
এটা কিন্তু দাম রাখবো অফিসিয়াল বিক্রি হয় তেতাল্লিশ হাজার বিক্রি হয়, তেতাল্লিশ হাজার বিক্রি হয়। আমরা কিন্তু রাখবো মাত্র রাখবো একদিন কমাই দিলাম, দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। এটা পাবেন তিন হাজার ডিসকাউন্ট পাবেন। আর এরপর দেখবো Oppo A five, A five মানে কি যে আপনার নতুন একটা ডিভাইস আছে ওপো এ ফাইভ, ক্যামেরা কিন্তু সুন্দর, লাইফ টাইম আপনার ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে রাখছে এটা, ঠিক আছে। দাম পড়বে কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র আঠারো হাজার আটশো টাকা অনলি, অনলি আঠারো হাজার আটশো টাকা। আর এরপর দেখা যাবে আপনার এখানে টু থার্টিন এফ আছে, অফিসিয়াল বিক্রি হয় তো একত্রিশ হাজার টাকা বিক্রি হয়, আমরা রাখবো আমরা রাখবো মাত্র দুই হাজার কম দিব, মাত্র উনত্রিশ হাজার রাখবো, অনলি উনত্রিশ হাজার রাখবো। আর এরপর দেখা যাবে আপনার যে টুয়েলভ এফ, এটা পাবেন দুই হাজার ডিসকাউন্ট পাবেন মাত্র তেইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আরও ডিভাইস আছে এ ফাইভ এক্স, এর দাম রাখবো চোদ্দো হাজার বিক্রি হয়, এটা রাখবো মাত্র তেরো হাজার দুশো টাকা। ওপো এ থ্রি এক্স এটা বিক্রি হয় তেরো হাজার বিক্রি হয়, এটা রাখবো মাত্র বারো হাজার দুশো টাকা, ঠিক আছে। এছাড়া আপনি যারা ওপো কিনবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, রিয়েলমি কিনবেন, রিয়েলমি কিনলে আমাদের কাছে অফার প্রাইস পাবেন অবশ্যই। এই ছিল নতুন ডিভাইস, আমরা তারপর দেখা দেবো আপনি ইউজ প্রোডাক্ট দেখে আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। এরপর দেখবেন ইউজ প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট বলতে কি আপনি যে কোনো ডিভাইস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল থাকে না, কিছু এক্সচেঞ্জের প্রোডাক্ট আসে, যারা কিনবেন অবশ্যই দামগুলো খেয়াল রাখবেন, আর র্যাম জিবি বলে দিব, আর অবশ্যই মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন। আজকে প্রথমে দেখবেন আইফোন দেখে, আইফোন কিছু ইউজ প্রোডাক্ট ইউজ ডিভাইস আছে এখানে, যেরকম আপনার আপনার আইফোন টুয়েলভ, এটা কিন্তু সব অল ওকে, আশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, আর সব তো ওকে।
আইফোন টুয়েলভ
আইফোন যারা কিনেন তারা তো জানেন যে আইক্লাউড চেক করলে আপনাকে সব কিছু ধরা পড়বে, আমাদের কাছে বুস্ট করার কোনো ব্যাটারি থাকবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট থাকবে, যা থাকবে সব জেনুইন থাকবে ইনশাল্লাহ। আর যেটা জেনুইন না থাকবে বলে দিব, এটা সব জেনুইন আশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভের দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকা বিক্রি হয়। আমি যারা আপনার ঢাকা বাড়ির নাম বলবেন তাদের জন্য থাকবে চার হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, চার হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র পঁচিশ হাজার দিব, অনলি অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
চার হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ। ওকে,
আর যারা নেবেন যে আপনার আইফোন চোদ্দো, আইফোন চোদ্দো এটা ইউএসএ দিবেন, এটা ইউএসএ, এটা সিম লাগাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ইউএসএর, এটা আপনার ইসের চোদ্দো, আইফোন চোদ্দো সিরিজের seventy eight percent battery, hundred percent battery health, দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হয়। যারা ঢাকা বাড়ির নাম বলবেন তারা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আইফোন থার্ড ফোরটিন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে। আর এরপর দেখে যায় আইফোন, আইফোন এখানে আরও ডিভাইস আছে, iPhone fifteen pro max inactive product, শুধু বক্স না এক লাখ বিশ হাজার পড়বে, কারণ বক্স পড়বে এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার পড়বে। ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট একদম আপনি যেদিন নেবেন সেদিন থেকে চালু হবে। আর এখানে হচ্ছে থার্টিন প্রো আছে, দাম পড়বে মাত্র নব্বই পার্সেন্ট ব্যাটারি দাম রাখবো মাত্র অনলি অনলি রাখবো একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র তিপ্পান্ন হাজার রাখবো ইনশাল্লাহ, তিপ্পান্ন হাজার রাখবো। এখানে টুয়েলভে দেখানো হয় না, একটা আইফোন টুয়েলভ আছে, টুয়েলভ প্রো আছে এখানে, দাম রাখবো নব্বই পার্সেন্ট ব্যাটারি দাম রাখবো দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখবো তেতাল্লিশ হাজার রাখবো অনলি, অনলি তেতাল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা দিবে এখানে যে বক্সগুলো আমি দেখাই দিই আগে আগে, স্যামসাংয়ের এ চুয়ান্ন, এটা কিন্তু আবার ডিসপ্লে চেঞ্জ করা, অনেকে চাইছে যে পান নাই, ঠিক আছে, সাইডে একটা হালকা কি স্পট আছে, ঠিক আছে, আর ডিসপ্লে চেঞ্জ করে সব ওকে, দাম রাখবো মাত্র চোদ্দো হাজার রাখবো অনলি, অনলি চোদ্দো হাজার টাকা পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এটার দাম কিন্তু অনেক কম মার্কেট থেকে, এটা বিক্রি হতো আগে পঞ্চাশ হাজার বিক্রি হতো, ইউজ করা নিলে আপনাকে পঁচিশের নিচে পাবেন না, বাইশের নিচে, খালি ডিসপ্লে চেঞ্জ করার জন্য দিচ্ছি মাত্র অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা দিব ইনশাল্লাহ। আর এরপর দেখবো স্যামসাংয়ের এ তো এ থার্টি ফোর, এই চৌত্রিশের দাম রাখবো বিশ হাজার বিক্রি করে দেবো, আমরা রাখবো মাত্র একদম উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ। এরপর দেখাবো স্যামসাংয়ের এ ফিফটি ফাইভ, এই পঞ্চান্ন দাম হয়েছে গিয়া, আপনি কিনতে গেলে কিন্তু আপনার হচ্ছে গিয়ে আট জিবি একশো জিবি দাম হয়েছে, এখন আমরা আটত্রিশ চল্লিশের নিচে পাবেন না, আমরা কিন্তু একদম ফুল ফ্রেশ বক্স দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র তিরিশ হাজার রাখবো অনলি, অনলি তিরিশ হাজার টাকা ফুল ফ্রেশ। আর এরপর দেখবো স্যামসাংয়ের এস টোয়েন্টি টু আলট্রা, এটা যে দাম হয়েছে বর্তমানে বিক্রি হয় পঞ্চাশ হাজার বিক্রি হয়, যারা অবশ্যই ঢাকা বিডি নাম বলবে তাদের জন্য পড়বে সাতচল্লিশ হাজার রাখবো অনলি, অনলি সাতচল্লিশ হাজার রাখবো। আর এরপর দেখবে স্যামসাংয়ের A zero four S, A zero four এসের দাম রাখবো মাত্র রাখবো অনলি আট হাজার টাকা রাখবো অনলি, অনলি আট হাজার রাখবো।
আট হাজার টাকা।
যে এম জিরো ফোর এস ওই অফিসিয়াল প্রোডাক্ট, এটা চার জিবি চৌষট্টি জিবি। আর এরপর দেখা যাবে আপনার এখানে মোটরোলা এজ ফিফটি ফিউশন, এটার দাম হচ্ছে আপনার চব্বিশ হাজার তো, আট জিবি একশো জিবি দাম রাখবো মাত্র অনলি অনলি বাইশ হাজার রেখে দেবো, একদম বাইশ হাজার পড়বে আট জিবি।
অনলি বাইশ হাজার টাকা,
এটা কিন্তু সব কিছু আছে, বক্স চার্জার এবং সব কিছু সহ, ঠিক আছে, আপনার কাভার সহ থাকবে ইনশাল্লাহ, আপনার কাভার আছে ভিতরে সব সহ দাম রাখবো মাত্র চব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, একদম একদম চব্বিশ চব্বিশ তো আপনি রাখবো মাত্র অনলি বাইশ হাজার রাখবো, অনলি বাইশ হাজার টাকা পড়বে।
ওকে,
আর এখানে জেড নাইন লাইট আছে, দাম রাখবো ছয় একশো দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা রাখবো। আর এখানে যে স্যামসাংয়ের এ জিরো এ থার্টি এস, এটা ডিসপ্লে চেঞ্জ করা, একদম অফার প্রাইস দিয়ে দিলাম, এটা চার চৌষট্টি দাম রাখবো মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
রেডমি নাইন অ্যাক্টিভ, এটা অরিজিনাল, সব কিছু অরিজিনাল, ইনঅ্যাক্টিভ প্রোডাক্টে জাস্ট খালি অ্যাক্টিভ করা, মানে ইনঅ্যাক্টিভ প্রোডাক্টে জাস্ট আপনার আসছে মডেল একটু আগের, সেই জন্য দাম কমে বিক্রি করে দিলাম, মাত্র পড়বে নয় হাজার টাকা পড়বে, একদম অফার প্রাইস দিয়ে দিলাম নয় হাজার টাকা। আর এছাড়া আমি স্যামসাংয়ের কিছু অফার দিয়ে দিলাম যে স্যামসাংয়ের এ টোয়েন্টি ফোর দাম রাখবো মাত্র পঞ্চাশ হাজার রাখবো ইনশাল্লাহ, একদম পঞ্চাশ হাজার পড়বে A twenty four. S twenty three আছে, দাম রাখবো উনচল্লিশ হাজার করে রাখবো ইনশাল্লাহ, একদম উনচল্লিশ হাজার পড়বে।
S twenty S twenty four, হ্যাঁ,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র উনচল্লিশ হাজার টাকা। কালারগুলো কিন্তু অনেকগুলো আছে। এস টোয়েন্টি টু আছে, দাম রাখবো আড়াইশ হাজার পাঁচশো রাখবো আমি, একদম আড়াইশ হাজার পাঁচশো টাকা রাখবো। S twenty two Sony Sony ten mark five, ten mark ফাইভের দাম রাখবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো করে রাখবো ইনশাল্লাহ, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। এখানে যে পিক্সেল পিক্সেল সেভেন প্রো আছে, এখানে সেভেন প্রোর দাম রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এরপর দেখবো পিক্সেল সেভেন আছে, এখানে দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ। সিক্স প্রোর দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, সিক্স প্রোর দাম মাত্র উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। এরপর দেখবো ওয়ান প্লাসের C C two lite, C two লাইটের দাম রাখবো মাত্র চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাশ GB. Y thirty three S, এটা হচ্ছে আপনার ভিভো, ভিভোর ভিতরে দাম রাখবো আট একশো আঠাশ জিবি, দাম রাখবো মাত্র এগারো হাজার টাকা রাখবো, অনলি এগারো হাজার টাকা। বি টোয়েন্টি এর দাম হচ্ছে অফিসিয়াল মানে দাম হচ্ছে কিন্তু পঞ্চাশ হাজার বিক্রি নতুন প্রোডাক্ট, এটা কিন্তু অফার প্রাইস দিলে আট একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি পনেরো হাজার রাখবো, অনলি অনলি পনেরো হাজার টাকা।
হুম হুম
এরপর দেখবো আপনার কে বারো এক্স, এটা হচ্ছে ফাইভ জি ওপো, এটার দাম রাখবো ছয় একশো আঠাশ দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা। আর এখানে যে Vivo Vivo V twenty nine দাম রাখবো মাত্র পঁচিশশো রাখবো, এটা এটা আট একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা। ভিভো ভি টোয়েন্টি সেভেনের দাম রাখবো মাত্র বিশ হাজার রাখবো, একদম অফার পেয়ে দিলাম ছয় একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা পড়বে। ওয়াই টোয়েন্টি সেভেনের দাম রাখবো মাত্র রাখবো অনলি তেরো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখে দেখাবে ওপো এ ফিফটি নাইন, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র বারো হাজার টাকা। Vivo Y thirty Y thirty five দাম রাখবো মাত্র দশ হাজার রাখবো ইনশাল্লাহ, আট একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র দশ হাজার টাকা। আর এখানে হচ্ছে আপনার কাস্টম হাউসে কিছু প্রোডাক্ট আছে এখানে, যে এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা চার হাজার পাঁচশো টাকা হুয়াই, এটা হুয়াই ব্র্যান্ডের তিনটি হুয়াই।
হুম হুম
আর এরপর এটা দেখবো ওয়াই সিক্স প্রাইমের দাম রাখবো মাত্র ছয় হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। আর এরপর এরপর দেখবো ওয়াই ওয়ান এস, এটা হচ্ছে তিন দুই জিবি বত্রিশ জিবি দাম রাখবো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আর ভিভো কিন্তু এরকম আছে, ভিভো ওয়াই টোয়েন্টি টু চার চৌষট্টি দাম রাখবো মাত্র দশশো টাকা এখানে এখানে রাখবো। তারপর দেখবো এ টোয়েন্টি আছে এখানে স্যামসাংয়ের, এটা ডিসপ্লে চেঞ্জ করা আছে, একদম নতুন ডিসপ্লে লাগানো আছে, ঠিক আছে, নতুন ডিসপ্লে লাগানো আছে, একদম ফুল ফ্রেশ, দাম রাখবো একদম অফার পাই চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা বলবে এ টোয়েন্টি, এটা চার জিবি চৌষট্টি জিবি, এর দাম পড়বে মাত্র আপনার দাম রাখবো মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। হুম হুম
আর এরপর টি ওয়ান আছে এখানে, এখানে দাম রাখবো, এটা দাম রাখবো মাত্র রাখবো চার এর দাম রাখবো বারো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি বারো হাজার টাকা।
হুম হুম
আর এটা দেখে দিয়ে আমরা শেষ করে দিই ভিডিও ইনশাল্লাহ। এটা এটা হচ্ছে আপনার ওয়াই ফিফটি সিক্স, এটা হচ্ছে আপনার ভিভো আর চার একশো আঠাশ জিবি ডিভাইসের দাম রাখবো মাত্র এগারো হাজার টাকা রাখবো, অনলি এগারো হাজার টাকা। আরও অনেক অনেক ডিভাইস আছে, সব দেখানো সম্ভব হয় না, ঠিক আছে। আজকে কিন্তু এখানে বিদায় নিব, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আমাদের অবশ্যই যে পূজার অফার এবং ঢাকা বিডির ব্লগ থেকে অবশ্যই ভালো একটা আগামী ভিডিওতে অফার পাবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সেই অফার নিয়ে হাজির হতে পারি, ভালো একটা প্রাইস দিতে পারি।
হুম।
আজকে এখানে বিদায় নিব, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।